ওহো মজা আ গয়া। থানচি যাওয়ার সময় নীলগিরি থেকে এই রোডটা এদিকটা পুরোটা পাকা করে ফেলছে ভাই, সেই লাগতেছে এখন টাইম না, যেমনই মজা পাইতেছি টাইম না, তেমনই কন্ট্রোলও ভালো হইতেছে। নতুন রাস্তা তো, তবে একটু পরিষ্কার আছে, স্কিড করে কিনা জানি না, নতুন রাস্তা তো স্কিড করার কথা না, কামড়ে ধরার কথা বরঞ্চ, যদি ধুলাবালি না থাকে, মানে কণা না থাকে সেক্ষেত্রে। আর স্পিড ব্রেকার কোথায় আছে এগুলো বোঝা যায় না। এই যে দেখেন কি সুন্দর ভিউ, স্টিল ব্রিজ, নিচে ঝর্ণা, নদী। বান্দরবান তো একটাই মেবি নদী নাকি, আমি সঠিক জানি না। আমি শুধু বান্দরবানের সাঙ্গু নদীর কথাই জানি আর সাঙ্গু নদীটাই চিনি। ও ও হো, আজকে কত টান ওঠে দেখি পাহাড়ে, পাহাড়ে একটু টানি। ও হো, স্পিড ব্রেকারের জন্য ভয় লাগে। যারা বলেন এক্সট্রিম নিয়ে পাহাড়ে যেতে পারবেন কিনা, অনেক সন্দেহ, অনেক প্রশ্ন ছিল, তাদের প্রশ্নের উত্তরটা আজকে দিয়ে দিলাম। আমি 100 সিসিতে মানুষ উড়া ধুরা টানে, আর 125 সিসি আপনারা বলেন টানা যাবে না, এইগুলা কি ধরনের প্রশ্ন করেন অনেকে, আমি বুঝি না। এই জায়গাটা সুন্দর, বড় গাড়িও চলা শুরু হয়ে গেছে এখন। ওই যে থানচি দেখা যাচ্ছে এখান থেকে, অনেক উঁচু, অনেক উঁচু। ওয়াও ভাই, সেই সেই ভাই, সেই ভাই, সেই লাগতেছে আমার কাছে, অস্থির অস্থির। আমি তো ক্যামেরা চার্জ শেষ করে ফেলছি এইটুকুনি ভিডিও দিতে দিতে। থানচি গিয়ে আগে ক্যামেরাটাকে চার্জ করতে হবে। মেবি আমি কথা একটু আস্তে বলি, হ্যাঁ, এমনিতে তো মাইক্রোফোনের সাউন্ড কেমন আছে চেক দিয়ে নেই, তারপর আস্তে কথা বলতেছি। আল্লাহ জানে এত কষ্ট করে টোরে আসলাম, ভিডিও করতেছি, কেমন জানি হইতেছে। থানচি গিয়ে রুম যদি পাই বা তিন্দুচায় যদি রুম পাই, আগে ভিডিওর ভয়েসগুলো চেক করবো, না হয় আমাকে আবার সব কিছু নতুন করে ভিডিও করতে হবে। হয়তো এদিকে আর আসবো না, কিন্তু ওই আড়ি কদম বা যতটুকু অংশই বাকি থাকবে ওগুলা কমপ্লিট করব। আচ্ছা, আমার একটা প্রশ্ন, থানচি I mean Bandarban আসার পর থেকে আমি ম্যাক্সিমাম বাইক R15 দেখতেছি। বাংলাদেশে কি এত পরিমাণ R15 V3? আরে বাপরে বাপ, মুড়ির মতো রাস্তাঘাটে যেমন অটো রিক্সা দেখা যায় কুমিল্লা শহরে, এই জায়গার ভিতরে এমন R15 দেখা যাইতেছে। এত R15 আসছে, আর সবাই মনে হয় R15 যারা নেয় তারা ট্যুরে আসে নাকি, বুঝলাম না।
নাকি টোরে আসার সময় R15 নিয়ে আসে, নাকি আসলে R15 মুড়ির মতো বিক্রি হয়েছে, এটা আপনারা একটু কমেন্টে জানাই দিবেন তো। আর এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।